পুরুলিয়া জেলার স্বেচ্ছাসেবী সংগঠন রুটি ব্যাংকের উদ্যোগে এবং পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতাল এবং মেডিকেল কলেজের সহযোগিতায় গেঙ্গারা হাই স্কুল প্রাঙ্গণে আয়োজিত হল থ্যালাসেমিয়া টেস্ট শিবির এবং সচেতনতামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রায় একশোরও বেশি ছাত্রছাত্রী স্বেচ্ছায় রক্তের নমুনা দিয়ে থ্যালাসেমিয়া পরীক্ষায় অংশগ্রহণ করে। পাশাপাশি থ্যালাসেমিয়া সম্পর্কে কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে সময় মতো শনাক্ত করা জরুরি এবং ভবিষ্যৎ প্রজন্মকে এই জটিল রোগ থেকে রক্ষা করার উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা, স্বেচ্ছাসেবী সংগঠনের সকল সদস্যরা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ সহ অনেকে। এদিন সংস্থার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দেন যে থ্যালাসেমিয়া একটি বংশগত রোগ হলেও সচেতনতা এবং আগে ভাগে টেস্ট করানোই একে প্রতিরোধের টেক টেস্ট করানোই একে প্রতিরোধের মূল পথ। রুটি ব্যাংকের কর্ণধার সুলভ বুধিয়া জানান, থ্যালাসেমিয়া শুধু একটি চিকিৎসাজনিত সমস্যা নয়, এটি সামাজিক সচেতনতার বিষয়ও। আমাদের এই ধরনের উদ্যোগের লক্ষ্য হল সাধারণ মানুষকে আরও বেশি সচেতন করা, যাতে আগামী দিনে কাউকে এই জটিল পরিস্থিতির শিকার হতে না হয়। Bureau report, Jangalmahal live.
আমি থ্যালাসেমিয়া ডিপার্টমেন্ট থেকে এসেছি, Purulia Government Medical College and Hospital. এখানে থ্যালাসেমিয়া মেনলি হচ্ছে থ্যালাসেমিয়া স্ক্রিনিং, যাতে থ্যালাসেমিয়া টেস্ট করে দেখা হয় কারা বাহক আছে এবং তারা যাতে বাহকটা বিয়ের আগে জানতে পারে, বিয়ের সময় তাদের যে লাইফ পার্টনার হবে সে যেন বাহক না হয়। কারণ দুজন বাহকের মধ্যে বিয়ে হলে একটা থ্যালাসেমিয়া বা মানে রোগী রোগ নিয়ে বাচ্চারা জন্মগ্রহণ করতে পারে, এইটা আটকানোর জন্যই থ্যালাসেমিয়া স্ক্রিনিং করা। একশো প্লাস হবে, কারণ নাইনটি হয়ে গেছে, আরও মনে হচ্ছিল দশজন মতো বাকি আছে। ভালো, মানে বিভিন্ন এটা অ্যাকচুয়ালি করাটা উচিত, প্রত্যেকটা ব্যক্তিরই করা উচিত। তো এখানেও মোটামুটি যতজন আমরা আজকে ফিল আপ করেছিল ফর্ম, সবাই আজকে ব্লাড দিচ্ছে টেস্ট করার জন্য। হ্যাঁ, বাকি স্কুল মানে এর হয়েছে, এর আগেও হচ্ছে, অনেকেই চেষ্টা করছে, রুটি ব্যাংকও দেখছে এখন ইনিশিয়েটিভ নিচ্ছে। সেরকম বলবো আরও যারা সংস্থা আছেন বা অন্যান্য স্কুল কলেজ সবাই যাতে এই ইনিশিয়েটিভটা নেয় এই টেস্টটা করানোর জন্য, স্ক্রিনিং ক্যাম্পের জন্য। এটা ফ্রি অফ কস্ট, যেহেতু সরকারের তরফ থেকে হচ্ছে তাই থ্যালাসেমিয়া টেস্টিংটা পুরোটাই ফ্রি। তাই বলবো প্রত্যেকটা স্কুল কলেজকে এই থ্যালাসেমিয়া ক্যাম্প অ্যারেঞ্জ করতে, আর যেন তারা ক্যাম্পগুলো করায়, তারা টেস্টিংটা করায়। আর যদি ক্যাম্প নাও হয়, আমাদের ডিপার্টমেন্টে আমরা এলেই টেস্ট করে দিই। বিভিন্ন জন এমনিও আসতে পারেন, যারা আসছেন তারা টেস্ট করাতে, আমরা ক্যারিয়ার আছে কিনা জানতে বিয়ের আগে জেনে নেওয়া অবশ্যই জেনে নেবেন।
আমাদের গ্যাংরা স্কুলে এখন থ্যালাসেমিয়া টেস্টের একটা প্রোগ্রাম চলছে। হ্যাঁ, দশম এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় একশো জনের মতো টেস্ট করানো হয়ে গেছে। আমরা বলতে চাইছি যে সমাজটাতে থ্যালাসেমিয়া যেন না থাকে এবং পুরুলিয়ার তথা গোটা পৃথিবীতে থ্যালাসেমিয়া যেন মুক্ত একটা সমাজ তৈরি হয়।
হ্যাঁ, আমি করিয়েছি। আপনারাও থ্যালাসেমিয়া টেস্ট করাবেন।
নমস্কার, আজকে আমাদের এইখানে thalassemia awareness and screening program ছিল। তো আমরা একটাই উদ্দেশ্য নিয়ে এসেছি, থ্যালাসেমিয়া মুক্ত পুরুলিয়া করার জন্যে। আর গেঙ্গালা হাই স্কুল আমাদেরকে সাপোর্ট করছেন, পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল টিম সাপোর্ট করছেন। তাদের সাপোর্ট নিয়ে আজকে আমরা এই স্কুলে এত সুন্দর একটা ক্যাম্প অর্গানাইজ করতে পারছি।